ধানের শীষ হাতে জনসভায় দলে দলে যোগ দিচ্ছেন দলীয় নেতাকর্মীরা। বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গেয়ে বিভোর বিভিন্ন বয়সের মানুষ। শুক্রবার বিকেলে Madaripur এর শিবচরের পাঁচ্চর গোলচত্বরে অনুষ্ঠিত হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের ৩১ দফা বাস্তবায়নে জনসভা। জনসভায় নেতাকর্মীরা বলেন, লকডাউনের নামে কার্যক্রম নিষিদ্ধ Awami League যে নৈরাজ্য সৃষ্টি করতে চেয়েছিল তা কঠোর হাতে বিএনপির নেতাকর্মীরা দমন করেছে। আগামী ১৭ নভেম্বর Sheikh Hasina র মামলার রায়কে ঘিরে দেশে যেন আবারও কোনো নৈরাজ্য সৃষ্টি না হয় সে ব্যাপারে বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকতে আহ্বান জানান বক্তারা।
এই খুনি Sheikh Hasina এই বাংলাদেশ থেকে পালাইছে, কিন্তু তার দোসররা আছে, তার দোসররা এই নাড়ার মাথা নাড়াচাড়া দিয়েছে, এই মাথা তাদের ভেঙে দিতে হবে।
আগামী 17 তারিখে ওই নিষিদ্ধ ঘোষিত Awami League এর যে ডাইনি Sheikh Hasina, তার বিরুদ্ধে রায় ঘোষণা হবে। ওই দিনও আবার শিবচরে নৈরাজ্য করতে যেন ওরা সাহস না পায়। আমরা শিবচরে যারা জিয়ার আদর্শের সৈনিকেরা আছি, জামান কামান নুরুদ্দিন মোল্লার নেতৃত্বে রাজপথে থেকে ওদেরকে প্রতিহত করব।
Awami League এর দোসরদেরকে বলতে চাই, ভবিষ্যতে কোন রকম কোন দুর্ঘটনা ঘটাইলে এই শিবচরের জনগণ, বাংলার জনগণ আপনাদেরকে রেহাই দেবে না, রেহাই দেবে না।
হাকিম ব্যাপারী, বাদশা ব্যাপারী, হাকিম ব্যাপারীর নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, মোতায়ের মোতায়ের ব্যাপারীর নেতৃত্বে।
জনসভায় বক্তারা আরও জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে কোনো চাঁদাবাজি থাকবে না, সেই সাথে মানুষের মৌলিক চাহিদাও নিশ্চিত করবে BNP.
এখানে কোনো প্রতিহিংসা থাকবে না। আপনাদের 31 দফা আমাদের প্রিয় জনাব Tarique Rahman সাহেব যে ঘোষণা দিয়েছেন, আমরা 31 দফা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবো ইনশাআল্লাহ।
এ সময় ব্যানার ফেস্টুন হাতে নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা জনসভার মাঠ। এতে অংশ নেন কয়েক হাজার নারী পুরুষ। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.